ইতিহাসের পাতায় এমন কিছু জায়গা আছে যা শুধু ইট পাথরের স্থাপনা নয়, বরং ভয় আর রহস্যের প্রতীক হয়ে টিকে থাকে। তেমনি এক নাম আলকাট্রাজ, মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো উপসাগরের বুকে অবস্থিত এক কুখ্যাত কারাগার, যা the rock নামে পরিচিত। এর দুর্ভেদ্য নিরাপত্তা আর হিমশীতল স্রোতের কারণে মনে করা হতো এখান থেকে পালানো অসম্ভব। ভয়ঙ্কর অপরাধীরাও এখানে এসে হার মেনেছিল। কিন্তু সব ধারণাকে চ্যালেঞ্জ করে 1962 সালে তিনজন বন্দী এক দুঃসাহসিক পালানোর পরিকল্পনা করে, যা আজও পৃথিবীর অন্যতম সেরা রহস্য হয়ে আছে। তারা কি পেরেছিল এই মৃত্যু ফাঁদ থেকে পালাতে, নাকি হারিয়ে গিয়েছিল সমুদ্রের অতল গভীরে? সান ফ্রান্সিসকো উপসাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপটি ছিল একটি প্রাকৃতিক দুর্গ। 1934 সালে এটিকে সর্বোচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগারে রূপান্তরিত করা হয়, যার একমাত্র উদ্দেশ্য ছিল দেশের সবচেয়ে দুর্ধর্ষ অপরাধীদের আটকে রাখা। চারপাশের হিমশীতল ও উত্তাল স্রোত, তীক্ষ্ণ নজরদারির ওয়াচ টাওয়ার এবং কঠোর নিয়মকানুনের কারণে আলকাট্রাজ বন্দীদের কাছে ছিল এক জীবন্ত নরক। তাদের বলা হতো, আলকাট্রাজের নিয়ম ভাঙলে তুমি জেলে যাবে, কিন্তু আলকাট্রাজে এলে তুমি নিয়ম ভাঙার মতো আর কিছুই পাবে না। এখানকার বন্দীদের মধ্যে ছিলেন মাফিয়া ডন আল কাপোনো এবং সিরিয়াল কিলার রবার্ট স্ট্রাউডের মতো কুখ্যাত অপরাধীরা। এই মৃত্যুপুরীতেই আগমন ঘটে ফ্র্যাঙ্ক লি মরিস এবং দুই ভাই জন ও ক্ল্যারেন্স অ্যাংলিনের। ফ্রাঙ্ক মরিস ছিলেন অত্যন্ত বুদ্ধিদীপ্ত একজন অপরাধী, যিনি আগেও জেল থেকে পালানোর চেষ্টা করেছিলেন। অন্যদিকে অ্যাংলিন ভাইয়েরা ছিলেন দাগি ব্যাংক ডাকাত। আলকাট্রাজে আসার পর তাদের সঙ্গে যোগ দেন আরেক বন্দী অ্যালেন ওয়েস্ট। চারজন মিলে শুরু করেন এক অসম্ভব পরিকল্পনা, the rock থেকে পালানোর ছক। তাদের পরিকল্পনা ছিল সিনেমার গল্পকেও হার মানানোর মতো। দীর্ঘ 6 মাস ধরে রাতের অন্ধকারে কারারক্ষীদের চোখ ফাঁকি দিয়ে তারা নিজেদের সেলের ভেন্টিলেশন গ্রিল ভাঙার কাজ শুরু করে। এজন্য তারা ব্যবহার করেছিল চামচ, পুরনো ব্লেড এবং একটি ভ্যাকুয়াম ক্লিনারের মোটর থেকে বানানো একটি ড্রিল। দিনের বেলায় দেয়ালের ভাঙা অংশ তারা নকল দেয়াল দিয়ে ঢেকে রাখত।
আপস। কারারক্ষীদের যাতে সন্দেহ না হয় সেজন্য তারা টয়লেট পেপার, সাবান আর কারাগারের সেলুন থেকে জোগাড় করা চুল দিয়ে নিজেদের মুখের আদলে নিখুঁত নকল মাথা তৈরি করে। রাতে পালানোর সময় সেই মাথাগুলো বিছানায় রেখে কম্বল দিয়ে ঢেকে দিত, যাতে মনে হয় তারা ঘুমোচ্ছে। 50টিরও বেশি রেইনকোট আঠা দিয়ে জুড়ে তারা তৈরি করেছিল আরেকটি ভেলা, যা দিয়ে তারা উত্তাল সমুদ্র পাড়ি দেওয়ার স্বপ্ন দেখেছিল। 1962 সালের 11 জুন রাতে সেই মহেন্দ্রক্ষণ আসে। ফ্রাঙ্ক মরিস এবং অ্যাংলিন ভাইয়েরা তাদের তৈরি করা পথ দিয়ে বেরিয়ে ছাদে পৌঁছায়। কিন্তু অ্যালেন ওয়েস্ট তার ভেন্টিলেশন গ্রিলটি পুরোপুরি ভাঙতে না পারায় পেছনে পড়ে যান। বাকি তিনজন পাইপ বেয়ে নিচে নেমে উঁচু দেয়াল টপকে সমুদ্রের তীরে পৌঁছায় এবং তাদের বানানো ভেলায় চড়ে অন্ধকারের মধ্যে হারিয়ে যায়। পরদিন সকালে কারারক্ষীরা পরিদর্শনে এসে দেখেন তিনটি সেলের বন্দিরা এখনও ঘুমোচ্ছে। বারবার ডাকার পরও সাড়া না পেয়ে লাঠি দিয়ে খোঁচা দিতেই বেরিয়ে আসে আসল রহস্য। বিছানায় শুয়ে আছে নকল মাথা। সঙ্গে সঙ্গে সাইরেন বেজে ওঠে এবং ইতিহাসের অন্যতম বড় তল্লাশি অভিযান শুরু হয়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। FBI 17 বছর ধরে তদন্ত চালিয়েও তাদের কোনো খোঁজ পায়নি। অবশেষে 1979 সালে এই মামলা বন্ধ করে দেয়া হয় এবং ঘোষণা করা হয় যে তারা সম্ভবত সমুদ্রে ডুবে মারা গেছে। কিন্তু এই গল্পের এখানেই শেষ নয়। আজও অনেকে বিশ্বাস করেন তারা সফলভাবে পালিয়েছিল। অ্যাংলিন ভাইদের পরিবার দাবি করে তারা তাদের কাছ থেকে চিঠি ও ছবি পেয়েছে। 2013 সালে জন অ্যাংলিনের লেখা একটি চিঠি FBI-এর কাছে আসে। সেখানে তিনি দাবি করেন যে তারা তিনজনই বেঁচে আছেন। অ্যালকাট্রাজের প্রতিটি কোণায় আজও বেঁচে আছে সেই তিন বন্দির অদম্য চেষ্টার গল্প। তাদের শেষ পরিণতি কী হয়েছিল, সেই উত্তর হয়তো চিরদিন রহস্য হয়েই থাকবে, সমুদ্রের গভীরে হারিয়ে যাওয়া এক অসমাপ্ত অধ্যায় হিসেবে।